এটা হচ্ছে Modhutila Eco Park. এইখানে মানুষ আসে, পর্যটন কেন্দ্র, Mymensingh ভিতরে সবচেয়ে বড়। আমরা একটু বিরতি নিছি, আমরা এক নম্বরে যাব, সেই জন্য বিরতি। রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে এখানে। যদি কেউ পরে তাহলে অবস্থা ভয়াবহ খারাপ হয়ে যাবো। এই ব্রেক যদি না হয় তাহলে কিন্তু ঝামেলা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা ঘুরতে যাচ্ছি পাহাড়ে। পাহাড়ের সৌন্দর্য আপনাদের সামনে আজকে তুলে ধরব। আসসালামু আলাইকুম। মোরগুলো অসাধারণ। আমরা একটু বিরতি নিছি, আমরা এক নম্বরে যাব, সেই জন্য বিরতি। রাস্তার মাঝখানে দাঁড়ায় আছে এখানে। পাহাড়ে মানুষ যেভাবে বসবাস করে, এই যে দেখেন বড় দান করার জন্য ক্ষেত আলগায় রাখছে, ওই পাশে গরু চাষ করতেছে। পুরোটা পাহাড়ের অংশের ভিতরে পাহাড়ের জমিগুলো একদম ছোট ছোট হয়। এই যে দেখেন ছোট ছোট একটা কোটা করে হয়। আমরা রাস্তার মাঝখানে সাইডে দাঁড়িয়ে আছি। এখানে আমার পার্টনার একটু সমস্যা সারতেছে, আর আমরা মাঝখানে দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে Modhutila Eco Park. এইখানে মানুষ আসে, পর্যটন কেন্দ্র, Mymensingh ভিতরে সবচেয়ে বড়। Display model eco park. এখন এই মুহূর্তে আমরা ভিতরে ঢুকতেছি। সামনে বাস আছে, মানুষজন। বর্তমানে সিজন চলতেছে পিকনিকের, তাই লোকজনের অভাব নেই। এখানে বাংলাদেশের বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে। বাংলাদেশের আশপাশ যতগুলো মানুষ আছে, সিজন সেই জন্য মানুষ বেশি আসতেছে। স্কুল কলেজ ভার্সিটির পোলাপান ছাত্রছাত্রীরা সবাই আসে, স্কুল মাদ্রাসা সমস্ত পোলাপান এখানে বেড়াতে আসে। তা আমরা এখন ভিতরে দিকে ঢুকতেছি, আমাদের সঙ্গে দেখুন, আমি আপনাদেরকে দেখাবো পাহাড়ের সৌন্দর্য। আমরা এখন পাহাড়ের উপরে উঠবো ছোট্ট রাস্তা দিয়ে, সেখানে ভিউটা দেখবো। এইখানে একটা টাওয়ার আছে, ওয়াচিং টাওয়ার। এই টাওয়ার থেকে অনেক কিছু দেখা যায়। হ্যাঁ, ওই একটা ঘোরান দাও। চারিদিকে মানুষ আর মানুষ। এইখানে মানুষ উপরে টাওয়ারে উঠবে। এই টাওয়ারটা যে দেখা একবার উপরে, অনেকটা উপরে। আসসালামু আলাইকুম। পাহাড়ের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি পরবর্তী গন্তব্যে, আরো কয়েকটা পাহাড়ে যাব। এখানে দেখছি মানুষ আছে। আসসালামু আলাইকুম। দেখতেই পাচ্ছেন তো পাহাড়ের সৌন্দর্য কত সুন্দর। এখন আমরা পাহাড়ের মধ্যে দিয়ে ছোট একটা সরু রাস্তা দিয়ে আমরা পরবর্তীতে একটা পাহাড় আছে সেখানে যাব।
রাস্তা এখানে পাবলিক
আমরা এখন যাব ঝুলন্ত ব্রিজে। মানুষ এখানে আজকে লোকজন কম মনে হয়।
ঝুলন্ত ব্রিজ, এখন ঝুলন্ত ব্রিজ আছে একটা
হ্যাঁ, ওই তো সেই লাগে রে।
সাইডে গাড়ি
কেডা কারে ছবি তুলতাছে তো লাগে না।
একবারে সরু রাস্তা, এই রাস্তা দিয়ে আমরা আরেকটা পাহাড়ে যাবো। সিঙ্গেল লোক সিঙ্গেল ওইটা চিপা, এই বাবা। পাহাড় থেকে যদি আমরা পড়ে যাই বাঁচবো কিনা সন্দেহ আছে, কারণ অনেক উঁচু। কেমন উঁচা পাহাড় দেখেন, এই পাহাড় থেকে যদি কেউ পড়ে তাহলে অবস্থা ভয়াবহ খারাপ হয়ে যাবো।
কইতে এলাম।
এই ব্রেক যদি না হয় তাহলে কিন্তু ঝামেলা, দিলে পারার সম্ভাবনা আছে। তুই তো ওই ড্রাইভার ছিলি, ওটা হলে না হলে।
ওটা গেল না।
এখানে কিছু হুজুরদের দেখা পাইলাম, হুজুরা আছে কোথায় পাহাড়ের মাঝখানে। এটা হচ্ছে মধুটিলা ইকো পার্কের গেস্ট হাউস। এখানে ভাড়া নিয়ে থাকা যায়, রাতে অবস্থান করা যায়, দিনে অবস্থান করা যায়। এখানে বর্তমানে সম্ভবত লোকজন ভাড়া নিছে। এখানে বক্স বাস আছে, ইসলামিক হামনাথ। আমরা এখন পাহাড়ের উপরে আছি, এই জায়গাতে একটু ঘুরে দেখাবো আপনাদের চারদিক মানুষ কি করতেছে। এই যে একটা সিঁড়ি, ভয়ঙ্কর সিঁড়ি, প্রায় 200 গজ নিচে মানুষ সেখানে চলাচল করতেছে। কাই নামবি তুই?
আমরা নিচে এলাম মানুষ, আমরা আড়ে আমরা বাইক দিয়ে করি, বাইক দিয়ে ওই দিকটা ঘুরে আসি।
কষ্ট হুজুরের প্রতিভা দেখেন কেমনে করে নামে। নামো নামো, তোমার স্পিড কম দূর। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম, কি খবর তোমাদের? এটা হচ্ছে পাহাড়ের দোকান, আগে ভিতরে ছিল, এখন বাইরে।
ভিতরে ঢুকবি দেখলে হ্যাঁ
না, আমাদের এই পাহাড় মোটামুটি ঘোরা শেষ। আজকে লোকজন একদম কম, কারণ হচ্ছে গিয়া নির্বাচন সামনে, ফেব্রুয়ারিতে লোক হয় বেশি এই জায়গাতে, জানুয়ারি শেষের দিকে। তাই তারপরে অনেক লোকজন আসে, বাস আছে, অনেক বাস টাস আসছে ঢাকা থেকে বিভিন্ন জায়গা থেকে। এটা একটা লাস্ট বর্ডার, বাংলাদেশ শেষ বর্ডার নালিতাবাড়ি। এখানে মানুষজন আসে বেড়াইতে, ঘুরতে। আমি যদি আমার চারপাশে দেখাই, পিছনে সামনে আমরা এইখান থেকে আজকের জন্য আমরা বিদায় নেবো আর কি, চলে যাব। পরবর্তী কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে, সেই সাথে আমাদের সঙ্গেই থাকবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।